আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের উপস্থিতিতে আজকে আমি আজকে একটা টপিকস নিয়ে কথা বলবো। আজকের টপিকসটি হলো মূলত আমি যে স্মার্টফোনগুলো বিক্রয় করি, যে স্মার্টফোনগুলো মূলত সেল করি, এই স্মার্টফোনগুলোতে আপনারা বিভিন্ন ব্র্যান্ড কিন্তু পেয়ে যাবেন। বাজারে বর্তমানে যে সকল ব্র্যান্ডগুলো রিয়েল এস্টেট হয়েছে, ইনস্টাবলিট হয়েছে, এই সমস্ত ব্র্যান্ডের মধ্যে আপনারা প্রত্যেকটা ব্র্যান্ডই আমার দোকানে কিন্তু ইনস্ট্যান্ট পেয়ে যাচ্ছেন। তো রিয়েলমি থেকে শুরু করে ভিভো, অপ্পো, স্যামসাং, রেডমি প্রত্যেকটা স্মার্টফোন কিন্তু আমার কাছে কিন্তু প্রাইজেবল রেটে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এমআরপি থেকে আরপি রেট যেটা থাকবে তার থেকেও কিন্তু আপনারা ডিসকাউন্ট হিসেবে কিন্তু আপনারা আমার কাছ থেকে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন গ্যালারিতে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এই মডেলগুলো দেখিয়ে দিচ্ছি। দেখেন যে Oppo, Vivo, Samsung, Redmi, Realme থেকে শুরু করে ওয়ান প্লাস এবং প্রত্যেকটা মডেল কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমার আমার এই শপে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ক্যামেরাতে আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো প্রত্যেকটা স্মার্টফোনে কিন্তু রয়েছে চমকপ্রদ চমকপ্রদ কিছু ফিচার। এই ফিচারগুলো কিন্তু আপনারা কিন্তু জাজ করবেন, যাচাই করবেন, তুলনা করবেন, অ্যাডজাস্টমেন্ট করবেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এই স্মার্টফোনগুলো আসলে পারফেক্ট কিনা, এই স্মার্টফোনগুলো আসলে আপনাদের ভোগ উপভোগ্য পণ্য কিনা। এই স্মার্টফোনগুলো সম্পর্কে আপনাদের বিশদ আলোচনা থাকতে পারে, বিশদ কথা থাকতে পারে। এই কথাগুলো কিন্তু আপনারা আমাকে শেয়ারিং কেয়ারিং করবেন। তাছাড়া কিন্তু আপনারা এই বিষয়গুলো কিন্তু ভালো কিন্তু বুঝতে পারবেন না, অবলোকন করতে পারবেন না। তো আপনারা যখন আমাকে ভিডিও পাবলিশ করার পর যখন আপনারা আমাকে কমেন্ট করেন, ভিডিও ইনবক্সে যখন কমেন্ট করেন যে ভাই এই প্রোডাক্টটি সম্পর্কে আমাকে বলেন, এই প্রোডাক্টটি কি বাংলাদেশে রিলিজ হয়েছে কিনা, বাংলাদেশে আদৌ কি চলেছে চলছে কিনা বা ইন্ডিয়াতে চলছে কিনা, তো আমি যখন এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য লাইভ স্ট্রিম করি তখন আপনাদের সাড়া পাই না কেন? তখন আপনাদের সাড়া পাই না কেন? লাইভ স্ট্রিম কেন করা হয়? লাইভ স্ট্রিম বলতে সরাসরি আপনাদের সাথে কথোপকথন, শেয়ারিং কেয়ারিং করব। তো প্রত্যেকটা দিনের যে ভিডিও আপলোড থাকে আমার, সেগুলোতে আপনাদের বিশদ কমেন্ট থাকে, অনেক কথাবার্তা থাকে যে ভাই এই প্রোডাক্টটি কোথা থেকে এসেছে, এই প্রোডাক্টটি ইন্ডিয়ান ভ্যালু কত, বাংলাদেশ ভ্যালু কত, প্রাইস রেট কত, এই ব্যাপারগুলো কিন্তু আপনারা কমেন্ট করে জানান আমাকে ইনবক্সে। বাট সেগুলো প্রত্যুত্তর প্রদান করার জন্য লাইভ স্ট্রিম করা। লাইভ স্ট্রিমে কেন অ্যাটেন্ড হন না আপনারা? আপনারা কেন লাইভ স্ট্রিমে অ্যাটেন্ড হন না, যুক্ত হন না? লাইভ স্ট্রিমে যুক্ত হতে হবে তো আপনাদেরকে, বিভিন্ন রকম কমেন্ট করতে হবে। ভাই ইনবক্সে আমি কমেন্ট করে এসেছি, আপনি লাইভ স্ট্রিমে এসেছেন, আপনাকে সেই প্রশ্নের উত্তর দেন, কিন্তু আপনাদের রেসপন্স কোথায়, আপনাদের কমেন্টস কোথায়? আপনাদের কিন্তু কোনো সাড়া প্রদান পায় না। এই সাড়া প্রদান পাওয়ার জন্যই আজকের এই ভিডিও টপিকসটি তৈরি করেছি। তো এই ভিডিও টপিকস দেখার মাধ্যমে আপনাদের মনে অবশ্যই প্রশ্ন থাকবে, আমাকে কৌতূহল প্রবণ করে কিউরিওসিটি করে তুলবেন বিভিন্ন বিষয়গুলো জানার জন্য। তো এই স্মার্টফোনগুলো নিয়ে তো আমার প্রতিনিয়ত রিভিউ করা, ভিডিও তৈরি করা, কন্টেন্ট তৈরি করা। তো অবশ্যই অবশ্যই আপনাদের মাথায় একটা বিষয় রাখতে হবে যে আমি প্রতিনিয়ত ভিডিও আপলোড করি, আপনাদের এই আপলোডকৃত ভিডিওতে কিন্তু অনেক প্রশ্ন থাকবে, কথোপকথন থাকবে। তো অবশ্যই ভিডিওটি কেমন লেগেছে আমাকে কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। আর রাত ছয়টায়, সন্ধ্যা ছয়টায় আমি লাইভে আসবো। প্রত্যেকে আমার সন্ধ্যা ছয়টার লাইভে অ্যাটেন্ড করবেন প্রত্যেকে, ঠিক আছে? সাবস্ক্রাইবার বা not subscriber প্রত্যেকেই অ্যাটেন্ড করবেন, ফর অনলি প্রত্যেকেই কিন্তু অ্যাটেন্ড করবেন, ঠিক আছে?
তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও টপিক্সে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।